Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলের সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 10ই জানুয়ারি শুক্রবার, এখন বাজে বেলা 10টা। এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ তোমরা দেখতে পাবে একটা সুন্দর প্যালেসের ভিডিও। সেই প্যালেসটার নাম হচ্ছে মহীশূর প্যালেস বা মহীশূর রাজপ্রাসাদ। এই প্যালেসটা কোথায় অবস্থিত না, দক্ষিণ ভারতের একটি রাজ্য ছিল এই মহীশূর প্যালেস। ঐতিহ্যগতভাবে বিশ্বাস করা হয় আধুনিক মহীশূর শহরটি নিকটবর্তী এলাকার 1399 সালে এই রাজ্যটি প্রতিষ্ঠিত হয়। এই প্রাসাদটির সম্বন্ধে আমি কিছু ডেসক্রিপশান বক্সে লিখেছি, তোমরা ডেসক্রিপশান বক্সটা চেক করো। মহীশূর শব্দের অর্থ কী, সেই অর্থ সম্বন্ধেও আমি লিখেছি, ছোট্ট করে লিখেছি, তোমরা দেখো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে আমাকে কমেন্ট করো। আর বলে রাখি, এই ভিডিওটা আমি ছবিগুলো আমার একজন পরিচিতর কাছ থেকে পেয়েছি। তিনি ঘুরতে গিয়েছিলেন, আমাকে কিছু ছবি পোস্ট করেছেন। আমি সেই ছবিগুলো নিয়ে একটা সুন্দর ছোট্টর উপর ভিডিও করেছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, নতুন একটা ব্লগ পরে আসছি। তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।